Jesmin hand embroidery YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জেসমিন পৃথিবীর সকল প্রান্তের দর্শকদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। নতুন বছরে আমার ভিডিওর আজকের পর্বে আমি খুব সহজ তিনটি সেলাই দেখাবো। পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ করছি। কাঁথা সেলাই আমরা সবাই কম বেশি যে সেলাইটা প্রথম শিখে থাকি তা হলো কাঁথা সেলাই। সেলাই শেখার প্রথম ধাপ যাকে বলে। কাঁথা সেলাই ছাড়া কোনো সেলাই শেখাই সম্ভব নয়। যদি কাঁথা সেলাইটা ভালোভাবে শেখা হয় তাহলে যে কোনো সেলাই অনায়াসে শেখা যায়। এই কাঁথা সেলাইটা সবচেয়ে বেশি ব্যবহার হয় কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে। যদিও কেউ কেউ মনে করবেন যে এই সেলাই শেখার মধ্যে কি আছে, আমি বলবো এই সেলাই শেখার মধ্যে অনেক কিছু আছে, কারণ এই সেলাইটা যদি ভালোভাবে শেখা না হয় তবে কাঁথা সেলাইটা ভালো হবে না, কারণ এই সেলাইটার মধ্যে লুকিয়ে আছে সব ধরনের সেলাই। আর কাঁথা সেলাই শেখার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সোজা হওয়া এবং দ্রুত করা। সোজা করার জন্য অবশ্যই সুচটাকে হাতের মধ্যে ব্যালেন্স করে নিতে হবে, আর অন্য হাত দিয়ে ফ্রেমের নিচে যেখানে সূচ ওঠানামা করবে সেখানে আঙ্গুলের মাধ্যমে সূচকে কিছুটা চেপে চেপে দিলে সেলাই দ্রুত হবে। সেলাই করতে লাচ্ছি সুতা ব্যবহার করেছি। শীতের এই রুক্ষতায় লোশন হাতে ব্যবহার করেছি বলে বারবার সূচ হাতে স্লিপ কেটে যাচ্ছে, ব্যাপারটা দর্শকদের কাছে ইগনোর করার জন্য অনুরোধ করছি। অত্যন্তই সহজ একটি সেলাই। এই সেলাই দিয়ে অনেক ডিজাইন করা যায়। কাঁথা থেকে শুরু করে কুর্তি, ব্লাউজ, শাড়ি, ড্রেস যে কোনো কিছুতে এত সুন্দর ডিজাইন করা যায় এই কাঁথা স্টিচ দিয়ে, কল্পনার বাহিরে। কাঁথা সেলাই করার জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বেশি চেপে চেপে এটা সেলাই করা যাবে না কিংবা টেনে টেনে সেলাই করা যাবে না, তাহলে কাপড় কুঁচকে গিয়ে সেলাইটা কুঁচকে যাবে, সেদিকে সবার লক্ষ্য রাখতে হবে। এরপরে দ্বিতীয় যে সেলাইটা আমি আপনাদের দেখিয়েছি, এটাও খুব সহজ একটা সেলাই এবং কাঁথা সেলাইয়ের জন্য খুব পারফেক্ট একটা সেলাই। এই সেলাইটা করার জন্য আমি প্রথমে কিছুটা কাঁথা সেলাই করে নিয়েছি, এরপরে খেজুর বা মাছকাটা যাই বলুন না কেন এই সেলাইটা করেছি। এতে করে সুন্দর একটা ডিজাইন হয়েছে। এরপরে আবার কিছুটা কাঁথা সেলাই, এভাবে এই কাজটা আমি করেছি।
খুব সহজ এবং খুব সিম্পল একটা সেলাই, যে কেউ একটু দেখলেই করতে পারবে এবং খুব কম সময়ে এই সেলাইগুলো করা যায়। বড় নকশি কাঁথা এই সেলাই দিয়ে খুব কম সময়ে করা যাবে। সেলাইগুলো করার জন্য আমি তিনটা দাগ টেনে নিয়েছিলাম। আর কাঁথা সেলাই পারে না এরকম মেয়ে বা মানুষ খুব কমই আছে, প্রায় কম বেশি সবাই এই কাঁথা সেলাইটা পারে। খুব সহজ একটা সেলাই এবং বেসিক একটা সেলাই। কাঁথা স্টিচটা একটু ছোট ছোট করে দিলে দেখতে খুব বেশি ভালো লাগে এবং কাজেরও ফিনিশিং খুব ভালো হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের এক ফ্রেমে তিন ধরনের সেলাই দেখানোর চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি আপনাদের খুব সহজভাবে আস্তে আস্তে খুব কাছ থেকে দেখাতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা সহজেই শিখে নিতে পারবেন। আমি তিনটি সেলাই লাচি সুতা দিয়ে করেছি, আপনারা যে কোনো সুতাতেই করতে পারবেন। এই সেলাইটা অনেকেই পারেন, কারণ এটা অনেক পুরনো একটা সেলাই। এই সেলাই দিয়ে অনেকেই কাঁথা সেলাই করে থাকেন এবং অনেক অভিজ্ঞ আপুরা আছেন যারা অনেক সুন্দর সুন্দর সেলাই করতে পারেন, অনেক ভালো সেলাই করতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আমার এই ভিডিও এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে লাইক করতে আপনারা ভুলবেন না। দ্বিতীয় সেলাইটি আমি শেষ করলাম। এবারে আমি আপনাদের তৃতীয় নাম্বার সেলাইটি দেখাবো। এটাকে গ্রাম অঞ্চলে মা চাচিরা মাছ কাটা সেলাই বলে থাকেন। আদৌ এটা মাছ কাটা কিনা আমি জানি না, তবে এটা অনেকেই মাছ কাটা বলে থাকেন। তো এই সেলাইটা করার জন্য কিছুটা ফেদার স্টিচের মতন করতে হয়। দুই পাশে দুইটা দাগ টেনে নিয়েছি এবং প্রথম দাগ থেকে আমি সুচটাকে তুলেছি, দ্বিতীয় দাগে আমি দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই সেলাইটা করছি। খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে অনেক কঠিন মনে হলেও আসলে এটা কঠিন নয়। সুচটাকে প্রথম দাগে উঠিয়ে দ্বিতীয় দাগে সুচটাকে সুতা পেঁচিয়ে সুচটাকে উঠাতে হবে। এভাবেই পুরো সেলাইটা করে নিতে হবে। খুব চমৎকার একটা সেলাই, কিছুটা বর্ডার লাইন টাইপের সেলাই। এই সেলাই দিয়ে অনেক ধরনের কাঁথা সেলাই হয়ে থাকে। চমৎকার এই সুন্দর সেলাইটি দিয়ে পুরো নকশি কাঁথা করলে দেখতে খুব সুন্দর লাগবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং সবার প্রতি অফুরন্ত ভালোবাসা রেখে নতুন বছরে আপনাদের সবার জীবনে নতুন সফলতা আসুক, সবার জন্য দোয়া রইল। পুরনো স্বপ্নগুলোকে নতুনভাবে সাজিয়ে সফলতার দিকে এগিয়ে যায়। আপনাদের প্রত্যেকের জীবন সুখের এবং আনন্দের হোক, এই কামনায় আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে নতুন কিছু দেখার চেষ্টা করব। দেখতে হলে আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন। আজকে আমি যারা hand embroidery কাজে একদম নতুন তাদের জন্য আমি সুন্দরভাবে আমার এই ভিডিওটি সাজিয়েছি। যদি আমরা বেসিক সেলাইগুলো শিখতে পারি তবে আমরা নকশি কাঁথা, জামা বা যে কোনো ধরনের হাতের কাজের ডিজাইনগুলো করতে পারবো। আমার এই চ্যানেলে এরকম সহজ সহজ সেলাইগুলো আমি দেখিয়েছি, আপনারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো ঘুরে আসতে পারেন। ভিডিওর এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানাই। Happy new year.